আবার সেই ভাগ বাটোয়ারার রাজনীতি চলছে। কালকেও একটি ব্যাপারে দেখলাম তিরিশ আসন এক দল, পঞ্চাশ আসন আরেক দল, আবার সেই ভাগ বাটোয়ারা শুরু করছে। আমি বলতে চাই, তোমরা যুবক দেখেছ, যুবকের যৌবন দেখোনি, তোমরা রং দেখেছ, রঙের ডিব্বা দেখোনি। বাঙালি একাত্তরে যেমন একত্র হয়েছিল, নব্বই একত্রিত হয়েছিল, এই চব্বিশ একত্রিত হয়েছিল। আবার যদি সেই বাঙালিকে জাগ্রত হতে হয়, তোমরা, ওরা তো রাস্তা পেয়েছে, ওদের পালানোর জায়গা ছিল, তোমাদের কিন্তু পালানোর জায়গা থাকবে না, তোমরা পালানোর জায়গা পাবে না। আজকে শ্রমজীবী জনতা এক হও। আজকে বলছি, আবার যদি সেই বাঙালি তাদের ভাত ভেঙে যায়, আবার যদি সেই আন্দোলনের ডাক দেয়, আপনারা রাস্তা খুঁজে পাবেন না। সেই চট্টগ্রাম সমিতি আজকে দেশ শাসন করছে। আমরা আশা করেছিলাম এই সমিতি নয়, দেশ শাসন করবে আপামর জনসাধারণ। আবার সেই বিপ্লবের ডাক দিতে হচ্ছে। আবার বৈপ্লবিক সরকার গঠন করার জন্য আমাদেরকে মাঠে প্রান্তরে কাজ করতে হচ্ছে। আজকে আমরা আবার মাঠমুখী হতে যাচ্ছি। আমরা কার কাছে যাব? কে দিবে আমাদের আশা? কে দিবে আমাদের ভরসা? এই বাংলা কি বারবার শুধু আন্দোলন করবে, রক্ত খোয়াবে? আরও কি মা তার সন্তান হারাবে, বোন কি তার স্বামীকে হারাবে? আজকে রিক্সা চালক, দিনমজুর, খেটে খাওয়া মানুষ, আজকে যারা রেমিটেন্স যোদ্ধা ছিল, তারা সকাল সন্ধ্যা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে আন্দোলন করেছে, তারা কি চেয়েছিল? তারা চেয়েছিল মোটা ভাত, মোটা কাপড়, আইনের নিশ্চয়তা, ন্যায়ের নিশ্চয়তা, স্বাধীনতা, স্বাধীনভাবে কথা বলার স্বাধীনতা। পেয়েছি কি আমরা? এক বছর আমাদের কি দিয়েছে, আমরা কি পেয়েছি, কি জন্য আমরা রাজনীতি করেছি? আজকে আবার সেই কথাটি পুনরাবৃত্তি করতে হচ্ছে। নেতৃবর্গ এখানে আছেন, আমি বলতে চাই, আমরা মাঠে যাব, সংগঠিত হব, আবার সেই তিল তিল করে দুর্গ করে তুলব। এই বাংলাকে আমরা সেই রূপে রূপায়িত করব, শায়েস্তাকার রূপে। বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে গোয়াল ভরা গরু থাকবে, ভরা ধান থাকবে, পুকুর ভরা মাছ থাকবে, প্রত্যেক বাঙালির মুখে হাসি থাকবে। এটাই নতুন বাংলা। সেই নতুন বাংলার রূপে রূপায়িত করতে সকলের সহযোগিতা একান্ত প্রয়োজন। প্রত্যেকে আমরা পরের তরে।